নমস্কার বন্ধুরা, Puja kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে হচ্ছে কি বলো তো, আজকের হচ্ছে ফাস্ট জানুয়ারি। আর এই ফাস্ট জানুয়ারিতে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আর তোমরা সারা বছর ভালোভাবে সুস্থভাবে থাকো, এটাই আমি চাই। বন্ধুরা দেখো, ফাস্ট জানুয়ারি একটু ফিস্ট না করলে ভালো লাগে, তাই বাবা এখানে উনুন করে দিয়েছে আর আমরা এখানেই ফিস্ট করবো। আজ করব বিরিয়ানির ফিস্ট।
আমরা আনাজ কাটতে বসে গেছি। এই দেখো দিদি আনাজ কাটছে আর আমি রসুনগুলোকে ছাড়াচ্ছি। আজকে বিরিয়ানি করার জন্য নিয়ে নিচ্ছি চিকেন। আর তোমরা লেগ পিস না পেলেও এমনিও তোমরা মাংস চিকেনকে এ করে নিয়ে আসতে পারো। আমি লেগ পিস পেয়েছি বলে এই জন্য লেগ পিস নিয়ে নিয়েছি। আর আলু, ডিম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, চাল নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি যে লুচ চালটা হয় ওই লুচ চালটাই নিয়েছি। আর সরিষার তেল, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলাপ জল, কেওড়ার জল, আর এটা রং হওয়ার জন্য নিয়ে নিয়েছি, আর আতর। দেখো বন্ধুরা, এবার আমি এই চালটাকে ধুয়ে নেব, এই জন্য ঢেলে দিচ্ছি। চালটাকে ধুয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দেখো ধুয়ে দিচ্ছি। দেখো এদিকে দিদি উনুনটা ভালো করে ধরিয়ে নিয়েছে। দেখো বন্ধুরা, এই আমার ছেলে হাঁড়িটা বসিয়ে দিচ্ছে আর আমার জায়ের ছেলে হাঁড়িতে জল দিচ্ছে। দেখো কত ছোট ছোট সদস্য আমাদের ফিস্টে যোগদান দিয়েছে। হাঁড়ির ভেতরে আলুগুলো দিয়ে দিয়েছে। দেখো এবারে ডিমগুলো তো আর ওরা দিতে পারবে না, তাই আমার যা ডিমগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। এবারে আমার জায়ের ছেলে লবণ দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো লবণ দিতে হবে।
দেখো এবারে অল্প করে একটু রং দিয়ে দিল আলুর মধ্যে। ওদিকে সেদ্ধ হোক আর দিদি ওদিকে কি করছে বা দেখে নেবো। চলো, ফিস্টের জন্য চিকেন লেগ পিস নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, দিদি
দেখো এবারে দিদি ভালো করে লেগ পিসগুলোকে, চিকেনগুলোকে ধুয়ে নিচ্ছে।
দেখুন এভাবে মাংসগুলোকে আমি জল থেকে ধুয়ে তুলে নিলাম। কেটে নিতে হবে মাংসগুলোকে, তাহলে এর ভেতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। আমি এভাবে সবগুলোকেই কেটে নেব।
প্রত্যেকটাকে একের পর এক কেটে নিয়েছি এভাবে।
এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। এবার আমি আলুটা তুলছি, হয়েছে নাকি দেখবো বলে। হ্যাঁ, আলুটা হয়ে গেছে সিদ্ধ। এবার আমি এই আলু আর ডিমগুলোকে নামিয়ে নেব। এই ঢেলে নিয়েছি, দেখো ঢেলে নিয়েছি।
দেখো বন্ধুরা, এবার আমি হাঁড়িটা বসিয়ে দিলাম এবং তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হতেই আমি এর মধ্যে চাল দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো দু ভাই মিলে ডিম ছাড়াতে বসে গেছে। দেখো বন্ধুরা,
এবার আমি এই হাঁড়ির মধ্যে তেল অল্প করে, যাতে ভাতটা না জড়িয়ে যায় তার জন্য দিয়ে দিলাম।
দেখো ওদিকে হাঁড়ির মধ্যে আমি অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে হাঁড়ির ভাতগুলো না জড়িয়ে যায়। এবার
আর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ভাতে। আমি চলে এসেছি রান্না করতে। এই রসুন আর আদা আমি এগুলোকে ভালো করে বেটে নেব। দেখো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে। এবার আমি গড়িয়ে নেব। দেখো ভাতটা হয়ে গেছে। আর তোমরা চাইলে ছেঁকে নিতেও পারো। আমি এটাকে গড়িয়ে নেব, একটু শক্ত থেকে নামাচ্ছি গড়িয়ে নেওয়ার জন্য। আর তোমরা গড়াতে না পারলে তাহলে এটাকে ছেঁকে নিতেই পারো, ছেঁকে নিলে খুব ভালো হয়। এরকমভাবে ভাতটা গড়িয়ে নিচ্ছি। হাঁড়িটা আবার বসিয়ে দিয়েছি। ভাতটা গড়িয়ে নিয়েছি, যদি নিচে অল্প ফ্যান থাকে ফ্যানটা তাহলে শুষে নেবে, তাই আমি একটু বসিয়ে দিয়েছি।
দেখো এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যেতেই এবার
বন্ধুরা, কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আলুগুলো ছেড়ে দিচ্ছি। দেখো দেখো আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি এক এক করে তুলে নিচ্ছি আলুগুলোকে। আর আমি এক এক করে লেগ পিসগুলোকে দিয়ে দিচ্ছি ভাজবো বলে। পরিমাণ মতো হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি রান্না করছি আর দিদি বলছে আমি কি করবো বসে বসে, আমার তো এখন কোনো কাজ নেই, তাই ডাল কালকের বড়ি দেওয়া হবে, ওই জন্য দেখো ডাল ধুচ্ছে। দেখাও ডালটা, দেখাও দিদি। লেগ পিসগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব।
দেখো ভাজা হয়ে গেছে। ভাজার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এগুলোকে ভেজে নেব আমি মশলা করার জন্য, গুঁড়ো মশলা করার জন্য এগুলোকে আমি ভেজে নেব।
দেখো বেরেস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখো এবার চিকেনটা কষানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি
এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
কুচিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকলাম। আমি পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যেতেই দিয়ে দিচ্ছি রসুন বাটা, লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা ও টমেটো কুচি, দিয়ে আবার ভালো করে কষাতে থাকলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
নাড়াচাড়া করতে থাকলাম। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। দেখো এবার দেখো বন্ধুরা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি কষতে থাকবো চিকেনগুলোকে। রেখেছিলাম দুধের মধ্যে হয়ে গেছে। এই দেখো চিকেনটা কত সুন্দর কালার এসে গেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে। হয়ে যেতে এবার আমি এর মধ্যে জল দিয়ে অল্প করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা ফুটছে মাংসটা। এবার আমি এর উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
দেখো চিকেনটা রান্না হয়ে গেল, এবারে নামিয়ে নিলাম।
দিদি এখানে হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছে, এবার দিদি হাঁড়িটা সাজাবে।
দেখো এবার আমি ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে ভাতগুলো
দেখো এভাবে এক এক করে সাজিয়ে নিতে হবে। আলু, ডিম দিয়ে ভালো করে। এইবারে দেখো চিকেনগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে সাজিয়ে নিতে হবে। দেখো পরিমাণ মতো এবারে গোলাপ জল দিয়ে দিচ্ছি, কেওড়া জল এবার দিয়ে দিচ্ছি। দেখো মিঠে আতর দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। দেখো গুলিয়ে নেওয়ার পর এই ভালো করে দিয়ে দিচ্ছে।
এত তেল ভাসে একবারে।
এবার আমি উপর থেকে ভাতগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমি উপর থেকে বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখো
বিরিয়ানির মশলাগুলোকে যে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেগুলোকে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। সব কিছু দিয়ে দিয়ে এবার আমি এই হাঁড়িটা চাপাটা লাগিয়ে দিয়ে এবার আমি উনুনে বসিয়ে দেব 15-20 মিনিটের জন্য। তারপরে আমি ঢাকনাটা খুলব।
দেখো বন্ধুরা এই বিরিয়ানিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমরা সবাই মিলে খেতে বসবো। দেখো বন্ধুরা হয়ে যেতেই এবার আমরা খেতে বসে গেছি। দেখো আর দিদি ও
খুদে সদস্যদের খাবার দিয়ে দিচ্ছে।
বন্ধুরা, এই ভিডিওটা ফাস্ট জানুয়ারিতে বানানো, তোমাদের সঙ্গে এতদিন শেয়ার করা হয়নি, আজ শেয়ার করলাম। এবং পরের ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট ও subscribe করতে ভুলো না কিন্তু।
Like this.